একজন সাহাবি এসে বলেছিলেন ইয়ারসুল্লাহ আমি ইসলামের সব মানতে প্রস্তুত আছি খালি আমাকে জেনা করার অনুমতি দেন না সাহাবিরা রাগ হয়ে গেছেন এই কার সাথে কি কথা বলো বেদবী কট নবী সাল্লাম বলেন দাঁড়ান দাঁড়া দাঁড়া তাকে ছাড়ো আমি বুঝাচ্ছি নবীজি তখন বলেন দেখো তুমি যে প্রস্তাবটা আমাকে দিলা ইসলামের সব তোমার ভালো লাগে কিন্তু জেনা করতে চাচ্ছ তো এখন বলো তো দেখি তোমার মায়ের সাথে কেউ যদি এমন করে তুমি কি রাজি হবা সে বলছে না তোমার খালার সাথে করলে না তোমার বোনের সাথে না তোমার স্ত্রীর সাথে না তাহলে যেটা তুমি অন্যের ক্ষেত্রে চাচ্ছ না পছন্দ করো না সেটা কেন তুমি তোমার ক্ষেত্রে চাচ্ছ এভাবে চিন্তা করলে আমাদের আর কথা বলার দরকার আছে আল্লাহ পাক আমাদের সবাইকে কথাগুলো বোঝার তৌফিক দান করে এখন আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি আঘাত পরে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগ্রি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার কয় প্রকার আমার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা কি স্বার্থ কোন স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বৈধ তাই না এমন হয় না অনেক সময় আমি তো দিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ বলে না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাককে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণে বলে পাক চান যে আমরা যেন ফিরে আসি পাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমান সমান ও গোনা করে ফেলে খালি তওবা করে ফিরে আল্লাহকে বলবে আস্তা আফরুল্লাহল্লাহ দিলা ইলাহা ইল্লাহ হ্যয় আল্লাহক বলছেন খালেস তবা করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দে ভালোবাসা না আল্লাহবাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরান ফলেন শোরা সদ পড়েন সুরা সদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন হয় লাখ বিয়ে দে মানে আই বিয়ে দেয় মানে তুমি ইবলিস কেন তাকে সেজদা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বহিঃপ্রকাশ প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার করার দরকার নাই কোরআনে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি জগৎটাই তো আল্লাহর মহব্বতের বহিঃপ্রকাশ সবকিছু এত নিপুণভাবে চলতেছে এটা মহাব্বতের বই প্রকাশ না আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বরা ঠিকই আছে কিভাবে তারার মধ্যে একটা গাণিতিক ক্যালকুলেশন আছে যেটা সবাই জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কীভাবে আল্লাহ রবুল্লা আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করলেন এক চুল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়নাত ধ্বংস হয়ে যাইত এটা কি আল্লাহ পাকের মহব্বতের পরিপ্রকাশ না আল্লাহ পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত সুফান এমনকি আল্লাহ পাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো ইর হামু মানফিল অর্থ ইর হামু কুম মানফিস তোমরা সবার উপর রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে আল্লাহ পাক আসমানি যিনি আছেন পাক তোমাদের উপর রহম করবেন আমরা সেই মহান সত্তার ভালোবাসার থেকে বের হয়ে হারাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছি না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এই সব করছি পাক আমাদেরকে মাফ করে জন্য হেদায়ত দান করেন পাক কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের শেষ হবে দেখেন আল্লাহ আলামিন আদম সালামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলে এলেম নাম মানে কি ভালো না বাসলে আল্লাহ পাক কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ পাক কি বলেছেন ও তিন এগুলো শপথ করে লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি তাকউইম মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাহ পাক দিয়েছেন দেন নাই তো কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাহ পাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্য ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করি মোহব্বত আল্লাহর জন্য ঘৃণা কার জন্যে আল্লাহর জন্য আল্লাহবাক সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না কম দীর্ঘদিন আল্লাহর কথা না আল্লাহবাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে পাক সুযোগ দেন সময় দেন এটাকে পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড় নিদর্শন কি জানেন আমাদের কাছে আল্লাহ রব আলমিন আল কোরআনের মতো কিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মদ সাল্লাহুআ আলী আসাল্লামে উম্মত বানাইছেন আল্লাহাক যে নবী মোহাম্মদ সাল্লু আলী আসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় রহমত কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সালি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কি ভাই মানে কি মায়ের পেটের ভাই এটা বোঝানো হয় নাই একটা হাদিস তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবিরা বলছেন আমরা কি আপনার ভাই না তখন নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসবে প্রত্যেক নবীকে আল্লাহ একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাহ কবুল করবেনই করবেন করলে আল্লাহ কি করবেন অবশ্যই কবুল করবেন নবী সাল আলী হাসালাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করবো চাল এবং নবী সাল্লি হাসলামের সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাহ পাক কিছুটা শাস্তি ভোগ করালে হলেও আবার জান্নাতে নিয়ে আসবেন সব তো তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করেন তাহলে আমরা তার দিনকে কি মহব্বত করলাম আমরা তার হুকুম হাকামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা হারিস আমি যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা কোষ্টি পাথর এটা একটা কি কষ্টি পাথর তিনি বলছেন তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি নিতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারব না তোমরা হে আমার উন্মদ তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারব না যতক্ষণ না হাত বাই ওয়ান যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লাহ আলী হোসাল্লাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আরিশদা আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লাম আলিমাসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আমরা যারা আগামীকালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যিই নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখন এমন হারাম কাজে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না কালেও না শোনেন উমর নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলি আল্লাহ একদিন এসে বলছেন খলিফাতুল মুসলিমিন মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতে সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে দশজন ওই দশজনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিশাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসা আসছে যে রাস্তা দিয়ে ওমর হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাঁটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ও আর ওই যাবেন ওই রাস্তার মতো এই হচ্ছে ওমর এবুল খত্তা আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোন নবী নাই কোন নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে হতো অন্য একটা আমার পরে নবী নাই তবে তুমি আমার এটা অন্য সাহাবি সম্পর্কে আলিব তালিব সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মুসার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব তালেব তো এখানে কথা হচ্ছে ওমর আদি আল্লাহ মতো মানুষ নবীর কাছে এসে বলছেন সাল্লাহ আলী ইসলাম ইয়া রসল্লাহ ওল্লাহি হিবুক আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি ইল্লা মিন নাফসি আমার নফসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা কি বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়া রসল্লাহ সব কিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানের চেয়ে বেশি না নবী সাল্লাহ আলিয়াম বলছেন লাই আমার এখনো মুমিন হওনি অমর কাকে বলছেন কাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লাই আমার এখনো হওনি তখন নবী সাল্লামকে তিনি একটু পরে আবার বলছেন ইয়া রসল্লাহ বল্লাহি আলান এখন হাবাই লাইয়া মিঙ্কুল লিসাই হাচ্চা মিন্নাপসি এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সব কিছু থেকে এমন কি আমার নবসের থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন আলান ইয়া হ্যাঁ এখন ওমর এখন তুমি মমিন হলে তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ সব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবীচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া পরকীয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে বোঝার তৌফিক দান করে না জাহিলিয়ার থেকে ফিরে আসার তৌফিক দান করেন এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো এগুলোর নাম ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবী সাল আলী ইসলামের চেহারাটা একটু দেখার জন্য এটা নাম ভালোবাসা আপনারা যদি ওমরা করতে চান হজ করতে চান দেখবেন বারবার আপনার নবী রাইকে সালাম দিতে মন চাইবে যে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোনো স্বার্থ আছে এখানে নবী সাল আলী সাল্লাম কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চায় তাই করতে চাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা না এটা কি প্রবৃত্তি পশুত্ব দাসত্ব পশুত্বের দাসত্ব করছেন আল্লাহবাক আমাদেরকে কথাগুলো বোঝার তো করে এরকম সাহাবিরা কত ত্যাগ করেছেন তাল্লাহা রাদি আল্লাহ আনহুর নাম শুনেন না অনেকেই নবী সাল আলী হাসালাম উহুদ যুদ্ধের দিন সংকটময় একটা অবস্থায় ছিলেন তাল্লাহা রাদি আল্লাহ আনহু একা নবী সাল আলী আসলামকে ঢাল ঢাল হিসেবে পিঠ পেতে দিয়ে আসেন উনার দিকে কোনো তীর যেন আসতে না পারে শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার জন্য ভালোবাসা এটা কি কোন স্বার্থে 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 জান্নাতের একজন বাড়ি নির্মাণ করেছেন তো নবী দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি নবীজি একটু ভ্রুক করলেন পছন্দ করলেন না কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন না খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে বোঝা যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসা সামন দিয়ে তো আল্লাহ নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লাম একটু অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল একটু অসন্তুষ্টিমূলক তিন দিনের মধ্যে সে বাড়ি ভেঙে গুড়িয়ে দিয়েছে যে বাসা দেখে আল্লাহ নবী সন্তুষ্ট হন আমি বাসা রাখবোই না ভালোবাসা কিসের জন্যে কার জন্যে কার স্বার্থে বলেন আল্লাহর জন্যে জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে তিন নিক্ষেপ করছেন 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 আল্লাহ তোমার জন্য আমার পিতামাতা কোরবান হোক সাত আশপাশে নয় জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো আবি থাকল সাদবিন্ত আল্লাহবিন এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্যে ভালোবাসা নাম কতগুলা বললে শেষ করবো আপনাদেরকে বলেন কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন রবি সালাম খুলে ফেলে দিয়েছেন তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তো এখন মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় ওই টাকা দিয়ে অন্য কিছু করো বলছেন কখনো না আমার হাত থেকে আল্লাহ নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো কিসের জন্য এগুলা এটা ভালোবাসা মোহাবাক আল্লাহ এটাই কোরআনে বলছেন যে খুল আপনি হে নবী আপনি বলে দিন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসার দাবি করেই থাকো নি তাহলে নবীর আনুগত্য করো